হ্যালো ভিউয়ার্স, এখানে একটি ট্রায়াঙ্গেল দেওয়া হয়েছে। এই ট্রায়াঙ্গেলটি থেকে দুটি বাহুর দৈর্ঘ্য সিক্স মিটার এবং টেন মিটার দেওয়া হয়েছে, আর আরেকটি এক্স দেওয়া হয়েছে। সেই এক্সের ভ্যালুটা কী হবে সেটা আমাদের এই ট্রায়াঙ্গেলটা থেকে নির্ণয় করতে হবে। এখানে এই ট্রায়াঙ্গেলটা কী ধরনের ট্রায়াঙ্গেল? এই ট্রায়াঙ্গেলটা এখানে একটি বক্সের মধ্যে দেওয়া হয়েছে। এটার মানে হলো এই ট্রায়াঙ্গেলটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে, সমকোণী ত্রিভুজে আমি এটাকে যদি ভূমি ধরে নিই, এটাকে যদি আমরা উচ্চতা ধরে নিই এবং এটাকে যদি আমরা অতিভুজ ধরে নিই, তাহলে সমকোণী ত্রিভুজের ধর্ম অনুসারে, যেটা পিথাগোরাসের ধর্ম, সেটা থেকে আমরা দেখতে পারি উচ্চতা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এখানে টেনকে আমরা অতিভুজ বলবো, এটাকে আমরা অতিভুজ বলবো। অতিভুজ কেন বলবো? যেটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোণটা নব্বই ডিগ্রি থাকে তার বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে আমরা অতিভুজ বলে থাকি। তাহলে এখানে সিক্সটিন স্কোয়ার হবে thirty six plus x square equal to ten square হবে হান্ড্রেড। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? এখান থেকে আমি এটা উপরে করে নিচ্ছি, এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে x square equal to hundred minus thirty six, hundred minus thirty six equal to হবে সিক্সটি ফোর। তাহলে x square equal to sixty four, তাহলে এক্স ইকুয়াল টু আসবে root sixty four, root sixty four, root sixty ফোরের ভ্যালু হলো এইট। তাহলে এক্স ইকুয়াল টু চলে আসলো এইট। তাহলে আমরা এক্সের মান কী পেলাম? এক্সের মান পেয়ে গেলাম আমরা এইট মিটার। আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো। এই ধরনের আরও নতুন নতুন আমরা কোশ্চেন নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমাদের M_ganit YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.